This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational.
আজকে মিডিয়ার যুগে, আজকে এই সময়ে দাঁড়িয়ে কেউ যদি মিথ্যে কথা বলে সেটাকে দু মিনিটেই সেটার সত্যতা বাইরে চলে আসে। আর উত্তরবঙ্গের মানুষ তো আগের মতন আর বোকা নেই, অনেক নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত হয়েছে, এখন মানুষ শিখেছে। আজকে আমাদের উত্তরবঙ্গের এইমসকে উনি এখান থেকে স্থানান্তরিত করলেন, মানুষকে বোঝেনি, মানুষকে ভুলে যাবে সেই ব্যথা, প্রত্যেকের মনের মধ্যে সেই ব্যথাটা থাকবে। আর আজকে উনি ঠিক নির্বাচনের প্রাক মুহূর্ত এসে তিনি ললিপপ উপহার দিতে চাইছেন উত্তরবঙ্গের মানুষকে। আজকে রাজবংশীদেরকে উনি যতটা বোকা ভাবেন, উত্তরবঙ্গের যারা বিভিন্ন জনজাতি আছে তাদেরকে যতটা বোকা ভাবেন ততটা বোকা কিন্তু উত্তরবঙ্গের মানুষ নন। আজকে উত্তরবঙ্গের মানুষ বঞ্চিত হতে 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 শিখে গেছে। যে স্কুলগুলো আজকে তিনি উদ্বোধন করেছেন এটা অত্যন্ত হাস্যকর। প্রথমত বলবো, কোনো আইনকে মান্যতা দিয়ে করা হয়নি, কোনো রকমের রিক্রুটমেন্ট প্রসেস ছাড়াই সাতশো টিচারের রিক্রুট, এটা হাস্যকর। প্রথমত এটাই বলবো যে অনেক যোগ্যতা সম্পন্ন বেকারেরা শুধু কুচবিহার নয়, সারা পশ্চিমবঙ্গ জুড়ে যেমন আছে, উত্তরবঙ্গেও আছে, কুচবিহারেও আছে। তো আজকে কি প্রসেসে রিক্রুটমেন্ট হয়েছে সেটাই এখন পর্যন্ত কেউ জানে না, সেটাই ধোঁয়াশার মধ্যে রয়েছে, চরম ধোঁয়াশার মধ্যে রয়েছে। এভাবে একটা সরকার কখনো চলতে পারে না, কোনো ট্রান্সপারেন্সি নেই এর মধ্যে। একদম সম্পূর্ণ বলবো যে একটা ঘোলা জলে মাছ ধরার মতন বিষয়। একদম উত্তরবঙ্গের সাধারণ বেকার যুবক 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 যুবতীদেরকে, শিক্ষিত যোগ্য বেকার যুবক যুবতীদেরকে অন্ধকারে রেখে এই পুরো প্রসেসটা করা হয়েছে। এবং আজকে যে বিদ্যালয়গুলো অত্যন্ত হাস্যকর, দুশো দশটি, তাই তো, দুশো দশটি এখানে তো উদ্বোধনের এখানে দেখা যাচ্ছে একশো আটানব্বইটি রাজবংশী বিদ্যালয়, আবার কোথাও বলছে দুশো দশটি। আমি দুশো দশটি দুটি দুটি কামতাপুরী আছে।
সাথে দুটো কামতাপুরই আছে।
এর মধ্যে দেখুন বিদ্যালয়ের ছবিগুলো আমার সামনে এসছে। এই যে একটি দেখাচ্ছি বিদ্যালয়, এই যে মহারাজা ধর্মনারায়ণ রাজবংশী রাজবংশী ভাষা প্রাইমারি স্কুল, আপনারা দেখতে পাচ্ছেন। এই হলো বিদ্যালয়। আজকে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ সরকার রাজবংশীদের জন্য এই বিদ্যালয় উপহার দিলেন। আপনারা দেখুন, একটা নয়, এরকম ভুরি ভুরি রয়েছে, বহু রয়েছে ছবি। আরেকটি ছবি তুলে ধরছি আপনাদের সামনে।
এই একটি বিদ্যালয় দেখতে পাচ্ছেন, এই বিদ্যালয় চারটি বাঁশ দিয়ে বানানো, টিনের শেড, সামনে কচু গাছ, কচু বন, পাশে খড়ের গাদা, তার মধ্যে বিদ্যালয়ের poster, Taranikanta Barman Rajbanshi primary school. আপনারা দেখতে পাচ্ছেন এখানে গরু বিচরণ করছে। তো স্বাভাবিকভাবে এরকম বহু ছবি রয়েছে, আরও বহু সমস্ত যতগুলো বিদ্যালয় উদ্বোধন করেছে সবগুলোর ছবি আছে। তো যেখানে কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই, যেখানে কোনো পরিকাঠামো নেই, ছাত্রছাত্রীদের জন্য পুস্তক পুস্তিকার কোনো ব্যবস্থা নেই, সেখানে এসে মঞ্চে দাঁড়িয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সরকারি টাকা খরচ করে, সাধারণ মানুষের ট্যাক্সের টাকা খরচ করে একটা ঘোষণা তৈরি করে, ঘোষণা করে শুধুমাত্র একটা মিথ্যে আশা মানুষের মধ্যে তৈরি করে, এবং একেবারেই বলবো যে রং সিস্টেমে রিক্রুটমেন্ট প্রসেস করে আজকের এই রাজবংশী যে ভাষার স্কুলগুলো স্থাপনের কথা ঘোষণা করে গেলেন, এটা সম্পূর্ণভাবে সমগ্র উত্তরবঙ্গবাসীর কাছে একটা ধোঁয়াশার বিষয়। এবং আমাদের মনে হয় এর পেছনে ইনভেস্টিগেশন করলে প্রচুর স্ক্যাম এটার থেকেও হয়তো ধরা পড়বে, অনেক বড় স্ক্যাম হয়তো এখান থেকে ধরা পড়বে। এবং আমি সমস্ত উত্তরবঙ্গের সাধারণ মানুষকে বলবো যে নিশ্চিতভাবে আমরা সবসময় যেমন আমাদের শক্তি দিয়ে, আমাদের যতক্ষণ যতটুকু আমাদের ক্ষমতা আছে সেটা দিয়ে আমরা উত্তরবঙ্গের মানুষের সবসময় শুভকামনা করেছি, এখনও করি এবং আগামীতেও করব। কিন্তু যারা এই ধরনের প্ররোচনা, যারা এই ধরনের মিথ্যে, এক কথায় যে মিথ্যে স্বপ্ন উত্তরবঙ্গের মানুষকে দেখাচ্ছে, তাদেরকে জবাব দেওয়ার সময় সামনে চলে এসেছে। আমাদের বিশ্বাস উত্তরবঙ্গের মানুষ, উত্তরবঙ্গের জনসাধারণ তাদেরকে এর জবাব নিশ্চিতভাবে দেবে। সীমান্তবর্তী এলাকাগুলোতে বা ইন্দো বাংলাদেশ সীমান্তে উত্তেজনা তৈরি করবার মতন একটা মন্তব্য আজকে তিনি করেছেন। আমি বলবো এই ধরনের মন্তব্য কখনোই করা উচিত নয়, কারণ B S F, border security force, B S F এর জওয়ানরা বর্ডারকে সুরক্ষিত রাখবার জন্য যা যা করণীয় সে কাজগুলো তারা দিনরাত করে চলেছে। একদিকে যেমন বর্ডারকে সুরক্ষিত রাখবা, বর্ডারকে সুরক্ষিত রেখে সেই সীমান্তবর্তী গ্রামগুলোতে যে মানুষগুলো থাকে তারাও যাতে সুরক্ষিত থাকে সেই এবং তাদের সেই সীমান্তবর্তী মানুষগুলোর যে কৃষি জমি আছে সেখানে যাতে তারা চাষবাসের কাজ সঠিকভাবে করতে পারেন, সেটা তাদের তারা সেটাও কিন্তু জওয়ানরা এটা পরিলক্ষিত করে। এবং এই কৃষিকাজের মধ্যে দিয়ে কৃষকের বেশে যাতে কোনো অনুপ্রবেশ ঘটে না যায় সেই কারণে তাদেরকে একটা পাস বা আইডেন্টি কার্ড দেওয়া হয়। এটা আজকের থেকে না, বহুদিন থেকে যে সমস্ত জায়গাগুলোতে ফেন্সিং নেই, অর্থাৎ আনফেন্সড রয়েছে, কাটাতার নেই, ঘেরা নেই, বর্ডার অসুরক্ষিত যেখানে আছে ফেন্সিংয়ের কারণে, সেই জায়গাগুলোতেই পার্টিকুলারলি করা হয়। কিছু কিছু জায়গায় যেখানে ফেন্সিংয়ের ওপারেও অনেক সময় কৃষি জমি থাকে, সেই কৃষকদের ক্ষেত্রেও এই সিস্টেমটা অ্যাপ্লাই করা হয়। কারণ বেশ কিছু সময় ধরে পরিলক্ষিত করা হয়েছে এটা যে অনেক সময় কৃষকের বেশেও ইনফিল্ট্রেশন হয়, কৃষকের বেশেও অনুপ্রবেশ ঘটে যায়। আজকে এই ব্যবস্থা করাতে সম্পূর্ণভাবে অনুপ্রবেশ বন্ধ হয়ে যাবে এবং এই অনুপ্রবেশ বন্ধ হয়ে যাওয়াতেই এত মাথা ব্যথার কারণটা কি, কোথায় কি অসুবিধা হচ্ছে, এই জায়গাটাকে কিন্তু পরিষ্কার করা উচিত। আমরা বারবার বলেছি যে যে সমস্ত জায়গাগুলো অসুরক্ষিত রয়েছে, যেখানে ফেন্সিং নেই, সেই জায়গাগুলোর আমাদেরকে অ্যাকোয়ার করে দেওয়া হোক কেন্দ্র সরকারের পক্ষ থেকে, সেখানে দ্রুততার সঙ্গে ফেন্সিংয়ের কাজ চালানো হবে, কাঁটাতারের কাজ সেখানে চালানো হবে। কিন্তু বহুবার রাজ্য সরকারের কাছ থেকে জমি চাওয়ার পরও সেই জমিগুলো অধিগ্রহণ করে রাজ্য সরকার দেয়নি, যে কারণেই তিনশো কিলোমিটারের বেশি এরিয়া জুড়ে কিন্তু আমরা এখন পর্যন্ত ফেন্সিং করতে পারিনি। জায়গাগুলো অসুরক্ষিত রয়েছে, যেখানে শুধুমাত্র বিএসএফ জওয়ানরা তারা দিনরাত পাহারা দিয়ে আমাদের দেশকে সুরক্ষিত রেখেছে। আপনারা জানেন যে land is a state matter, জমি অধিগ্রহণ শুধুমাত্র রাজ্যই করতে পারে, কেন্দ্র কখনো এটা করতে পারে না। এটা ফেডারেল স্ট্রাকচারের নিয়ম, সাংবিধানিক নিয়ম। তাই জমিটা রাজ্য সরকারকে অধিগ্রহণ কিন্তু রাজ্য সরকারকেই করতে হবে, এই দায়িত্বটা কিন্তু রাজ্য সরকারের। আজকে রাজ্য সরকার যদি এই দায়িত্ব সঠিক সময় পালন করত তাহলে এই সমস্ত কার্ড বা কুপনের কোনো বিষয়ই থাকতো না। কিন্তু প্রশ্ন থেকে যায় একটা, যে কাদের অবাধ অনুপ্রবেশ যাতে হয় সেই কারণেই আজকে জমি অধিগ্রহণ করে দেওয়া হচ্ছে না? এই প্রশ্ন তো উঠতেই পারে। বা নির্দিষ্ট কাউকে কি আমন্ত্রণ জানানোর জন্য এই বর্ডার ফেন্সিংটা যাতে না হয় সেই জন্য জমি অধিগ্রহণ করা হচ্ছে না, এই প্রশ্নও বাংলার মানুষ করতে পারে। তৃণমূল কংগ্রেসের কাছে এর কি কোনো জবাব আছে? যদি জবাব থাকে তাহলে নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেসের যারা নেতা আছে তারা এর উত্তর দিক, কেন জমি অধিগ্রহণ হয়নি এবং জমি অধিগ্রহণ করে রাজ্য সরকার কেন এখন পর্যন্ত দেয়নি? কেন্দ্র সরকার অ্যাডভান্স জমি অ্যাকোয়ার করবার জন্য রাজ্য সরকারকে নির্দিষ্ট মূল্য, নির্ধারিত মূল্য রাজ্য সরকারকে দেওয়া হয়েছে, তারপরেও কেন জমি অধিগ্রহণ হয়নি? এই প্রশ্ন কিন্তু বাংলার মানুষ বারংবার করবে। এবং আজকেও আমি এখান থেকে সেটাই বলতে চাই, মমতা বন্দ্যোপাধ্যায়কে মঞ্চে দাঁড়িয়ে এই কথা বলতে হতো না যদি তারা সঠিক সময় তাদের দায়িত্বটা পালন করতেন, তারা যদি জমি অধিগ্রহণ করে দিতেন তাহলে বাংলাকে আরও বেশি সুরক্ষিত করতে আমাদের অনেক বেশি সুবিধা হতো।